আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব ব্র্যাকের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি আপনারা অল্প হলেও উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিটাতে কি বলা হয়েছে, দেশের আর্থসামাজিক উন্নয়নে একজন সহযোগী হিসেবে কাজ করতে আগ্রহ উৎসাহী উৎসাহী ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিকট হতে মাইক্রোফিন্যান্স কর্মসূচি আগ্রহীরা নিচে উল্লিখিত পদে আবেদন করতে পারেন এখনই। সবার জন্য সমান সুযোগ ও অন্তর্ভুক্তিমূলক সমাজ বিনির্মাণে অবদান রাখতে মাইক্রোফিন্যান্স পরিবার যোগদান করুন। বিশ্বের সর্ববৃহৎ এনজিও ব্র্যাকের অন্যতম বৃহৎ কর্মসূচি হলো মাইক্রোফিন্যান্স। শোষণ ও বৈষম্যপূর্ণ একটি পৃথিবী গড়ে তোলার লক্ষ্যে কাজ করে ব্র্যাক, যেখানে প্রত্যেক কর্মী সুযোগ পেয়ে থাকেন নিজ নিজ সম্ভাবনাকে বিকশিত করার। তো দেখেন এখানে কোন পদে তারা লোক নেবে, ম্যানেজমেন্ট অ্যাসোসিয়েট এই পদে তারা লোক নেবে এবং আবেদন শেষ তারিখ পনেরোই জুন দু হাজার চব্বিশ। এই সময় আগে আপনাকে আবেদনটা করতে হবে এবং এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং সকল পরীক্ষার প্রথম বিভাগ বা সিজিপিএ ন্যূনতম থ্রি পয়েন্ট থাকতে হবে এবং এক বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে এবং কর্মস্থল হবে ব্র্যাকের মাঠ পর্যায়ে এবং বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মন মানসিকতা আপনার থাকতে হবে। এবং আর কি বলা আছে, মাইক্রোফিন্যান্স কর্মকাণ্ডে অভিজ্ঞ যে কোনো এনজিও, ইন্স্যুরেন্স, আর্থিক প্রতিষ্ঠানে আর্থিক প্রতিষ্ঠানের কর্মীদের আবেদন করতে উৎসাহিত করছে। তো এখানে আরো কি বলা আছে, ব্র্যাক বিশ্বাস করে প্রতিষ্ঠানের সঙ্গে সংশ্লিষ্ট কর্মী, সহযোগী সংস্থাসমূহ, কর্মসূচির অংশগ্রহণকারী এবং জনগোষ্ঠীর যে কোনো ধরনের ক্ষতি, নিপীড়ন, অবহেলা, হয়রানি ও শোষণ, বিশেষ করে যৌন হয়রানি ও নির্যাতন থেকে প্রত্যেকেরই সুরক্ষা পাওয়ার অধিকার রয়েছে। ব্র্যাক বয়স, জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ, প্রতিবন্ধকতা, গোষ্ঠীগত ও আর্থসামাজিক পরিচয় নির্বিশেষে সকলের জন্য মানবিক মর্যাদা ও অন্তর্ভুক্তি অধিকরণকে সমর্থন করে। সম সুযোগ প্রদানকারী নিয়োগ প্রতিষ্ঠান হিসেবে ব্র্যাক নারী, লিঙ্গ বৈচিত্র্যপূর্ণ ব্যক্তি এবং প্রতিবন্ধী ব্যক্তিদের চাকরিতে আবেদনকে উৎসাহিত করে এবং স্বাগত জানায়। ব্র্যাক এমন একটি সংস্কৃতি চর্চা করে যেখানে প্রতিটি মানুষেরই তার নিজস্ব সম্ভাবনা বিকাশের সুযোগ রয়েছে। আচ্ছা, ব্র্যাকের চাকরির জন্য নির্বাচিত প্রার্থীদেরকে যথাযথ রেফারেন্স এবং ব্যাকগ্রাউন্ড চেকিং প্রক্রিয়ার মধ্য দিয়ে আসতে হবে, যার মধ্যে পুলিশ ভেরিফিকেশনও অন্তর্ভুক্ত রয়েছে এবং ব্র্যাকের regulatory micro credit regulatory authority সনদ নম্বর দেওয়া আছে।
তো আপনারা এই বিজ্ঞপ্তিটা আপনারা পেয়ে যেতে পারেন কেরিয়ার ডট অথবা বিডি জবস, এখানেও কিন্তু আপনারা এই বিজ্ঞপ্তিটা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এরকম নিত্য নতুন চাকরির খবরাখবর পেতে আমার চ্যানেল ও পেজটার সঙ্গে থাকবেন।